আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী 16.3 পরিমিতি অধ্যায়ের 5 নম্বর একটি অঙ্কের সমাধান দেখব। আমাদের 5 নম্বর অঙ্কটি রয়েছে, দেখো এখানে একটি বৃত্তাকার মাঠকে ঘিরে একটি রাস্তা আছে। রাস্তাটির ভেতরের পরিধি অপেক্ষা বাইরের পরিধি 44 মিটার বড়। রাস্তাটির প্রস্থ নির্ণয় করো। ধরো এই যে একটা চিত্র অঙ্কন করেছি, যে চিত্রটি রয়েছে এই রাস্তাটি, এটা একটা বৃত্তাকার মাঠ। এই যে ভিতরের যেই বৃত্তটি রয়েছে এটা হচ্ছে বৃত্তাকার মাঠ, যার পরিধি OA, ঠিক আছে। এবং এই বৃত্তাকার মাঠের বাহিরে একটি রাস্তা রয়েছে, ঠিক আছে। দেখো এখান থেকে এই পর্যন্ত চারিদিকে ঘিরে একটি রাস্তা রয়েছে। এই যে বাহিরের যে রাস্তাটার চওড়া, এই রাস্তাটার চওড়াটাই আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা লিখব, মনে করি বৃত্তাকার মাঠের ভিতরের ব্যাসার্ধ আর মিটার। বৃত্তাকার মাঠের ভিতরের ব্যাসার্ধ অর্থাৎ OA সমান সমান আর মিটার। বৃত্তাকার মাঠের ভিতরের ব্যাসার্ধ হচ্ছে OA, এখান থেকে এই ও থেকে এ পর্যন্ত এটা হচ্ছে বৃত্তাকার মাঠের ভিতরের ব্যাসার্ধ। আচ্ছা, তারপর দেখো, এবং রাস্তাটির চওড়া এক্স মিটার, অর্থাৎ এই যে রাস্তা এ থেকে বি পর্যন্ত এটা হচ্ছে রাস্তা, এই রাস্তার চওড়াটা হচ্ছে এক্স মিটার। রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ, তাহলে রাস্তা সহ, রাস্তা বাদে বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ হচ্ছে OA, আর রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ হবে OB, অর্থাৎ আর যোগ এক্স, আর প্লাস এক্স মিটার। তাহলে এটা হচ্ছে আর প্লাস এক্স, এটা হবে বৃত্তাকার রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ। রাস্তা বাদে বৃত্তাকার মাঠের পরিধি, তাহলে রাস্তা বাদে বৃত্তাকার মাঠের পরিধি আমরা জানি পরিধির সূত্র কি 2 পাই আর। তাহলে রাস্তা বাদে বৃত্তাকার মাঠের পরিধি হবে 2 পাই আর, আর রাস্তা সহ বৃত্তাকার মাঠের পরিধি হবে 2 পাই আর প্লাস এক্স, ঠিক না? যেহেতু আমাদের পরিধি রাস্তা বাদে পরিধি হচ্ছে আর, আর রাস্তা সহ পরিধি হচ্ছে আর প্লাস এক্স, তাহলে রাস্তা সহ মাঠের পরিধি হবে 2 pi into R plus X, আর রাস্তা বাদে বৃত্তাকার মাঠের পরিধি হচ্ছে 2 পাই আর, ঠিক আছে। এখন আমরা লিখতে পারি প্রশ্ন মতে 2 পাই, দেখো দুইটা পরিধি পাইছি কিন্তু আমরা, ঠিক আছে, দুইটা পরিধি, এটা একটা অর্থাৎ 2 pi r, 2 pi into R plus X, আর হচ্ছে 2 পাই ইন্টু আর। আমাদের প্রশ্নে রয়েছে রাস্তাটির ভেতরের পরিধি অপেক্ষা বাইরের পরিধি 44 মিটার বড়। আমাদের বাইরের পরিধিটা হচ্ছে রাস্তা সহ বৃত্তাকার মাঠের পরিধি আর রাস্তা বাদে বৃত্তাকার মাঠের পরিধি, এই পরিধি অপেক্ষা আবার 44 মিটার বড়। তাহলে প্রশ্ন মতে 2 pi into r plus x is equal to 2 pi r plus 44, ঠিক আছে? বা আমরা লিখতে পারি, দেখো এখানে 2 পাই দ্বারা আমরা আর প্লাস এক্স কে গুণ করেছি, তাহলে 2 pi r into 2 pi x is equal to 2 pi r into sorry plus 44। এখান থেকে আমরা দেখো এই যে এই 2 পাই আর কে আমরা এই পাশে পার করে নিয়েছি, অর্থাৎ 2 pi r plus 2 pi x, 2 pi r এই পাশে আসলে হবে minus 2 pi r is equal to 44। দেখো এখানে এবার 2 pi r plus 2 pi r minus 2 pi r কেটে যাবে, থাকবে আমাদের 2 pi x, 2 pi x is equal to 4। এবার যদি আমরা পাই এক্স কে পাশে রেখি, 2 কে যদি এই পাশে পার করে দিই তাহলে 44 ডিভাইডেড 2 হবে, তাই না? এবার pi x is equal to 2 দ্বারা 44 কে ভাগ করলে আমরা পাবো 22। আবার যদি দেখো আমরা কি ধরেছি যে রাস্তাটি চওড়া কত এক্স মিটার, তাহলে আমাদের মেন লক্ষ্যটা হচ্ছে এক্স এর মান বের করা, কাজে এক্স কে পাশে রেখে আমরা 42 কে সরি 22 পাইকে এ পাশে পার করে দিয়েছি। যেহেতু আমাদের পাই এখানে এক্স এর সাথে গুণ আকারে আছে, কাজে এই পাশে আসলে হবে ভাগ, কাজে লেখা হলো এখানে pi is equal to 22 divided 3.1416, যা পাই এর মান, বা x is equal to 22 কে যদি আমরা 3.1416 দ্বারা ভাগ করি তাহলে পাবো 7.003, ঠিক আছে? অতএব রাস্তাটির প্রস্থ 7.00।